হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের যাদের জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে বা ফোন রিসেট হয়ে গেছে, কোনোভাবে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করতে পারছেন না, তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে খুব সহজভাবে কিভাবে জিমেল অ্যাকাউন্টটা আবার ফিরে পাবেন, আপনাদের গুরুত্বপূর্ণ জিমেলটাকে রিকভারি করতে পারবেন। তো তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে হয়তো বুঝতে পারবেন না, কিছু গুরুত্বপূর্ণ জিনিস মিস করে যাবেন। তো প্রথমে যেই কাজটি করবে, আপনাদের সবার মোবাইলে আছে একটি জিমেলের অ্যাপস, জিমেলের অ্যাপসে ক্লিক করে দিবেন। জিমেলের অ্যাপসে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে যদি অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে এভাবে প্রোফাইলটা দেখা যাবে। তো এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এভাবে দেখবেন আমার এখানে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট আছে। তো এখানে শো হচ্ছে, আপনাদেরও এভাবে শো হবে। তো আপনাদের কি কাজ হবে, এখানে দেখতে পারবেন add another account, add another অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন গুগল নামে একটি অপশন, গুগলে ক্লিক করে দিবেন। গুগলে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে বলছে যে আমাদের ফোনে যে লকটা আছে, প্যাটার্ন হোক বা ফিঙ্গারপ্রিন্ট হোক, সেটা দিয়ে এখানে আনলক করে দিবেন আমাদের ফোনটাকে। তো একটু সময় নেবে, লকটা আনলক হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস চলে আসছে, sign in your Google account. তো আপনার তো জিমেল অ্যাকাউন্টটা মনে নেই, তো এখানে কি করবেন, ফরগেট ফরগেট ইমেলে ক্লিক করে দিবেন। ফরগেট ইমেলে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে যে enter your phone number or recovery email. তো এখানে কি করবেন, আপনার যে ফোন নম্বর, ফোন নম্বরটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এখানে আমার ফোন নম্বরটা এখানে দিয়ে দেব। দেওয়ার পরে আমি দেখতে পারবো আমার এই ফোন নম্বরে কতটা ইমেল আছে, সবগুলো এখানে শো করবে। তো আমি ফোন নম্বরটা দিয়ে দিলাম, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম। অবশ্যই আপনাদের নামটা মনে আছে, কি নামে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন। তো আমি আমার নামটা এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে একটু সময় নেবে, একটু ওয়েট করবেন, নতুন আর একটু ইন্টারফেস ওপেন হবে। তো পুরো ভিডিও দেখবেন। তো এখানে দেখতে পারছেন আমার এই নাম্বারে কতটা ইমেল আছে, সবগুলো এখানে শো করছে। তো এখান থেকে আপনি বেছে নেবেন আপনাদের গুরুত্বপূর্ণ ইমেল কোনটি, সেটিতে এখানে ক্লিক করে দিবেন। তো আমি আমার এই জিমেল অ্যাকাউন্টটা আমি রিকভারি করব, এটাতে আমি ক্লিক করে দিলাম।
দেওয়ার পরে দেখতে পারছেন এখানে বলতেছে এন্টার your password. তো যদি পাসওয়ার্ড মনে থাকেন তাহলে এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিচের দিকে দেখতে পাবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন, আপনাদের জিমেলটা লগ ইন হয়ে যাবে। আর যদি পাসওয়ার্ড মনে না থাকে তো নিচের দিকে দেখতে পারবেন ফরগেট পাসওয়ার্ড, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। তো এখানে একটি সময় নেবে। তো দেখেন এখানে কি করবেন, নিচের দিকে আবার দেখতে পারবেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আবার নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পারবেন I agree, I এগ্রিতে ক্লিক করে দিবেন। তো এখানে একটু সময় নেবে। তো এইভাবে বন্ধুরা খুব সহজভাবে আপনারা জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করতে পারবেন। তো দেখেন আমার জিমেল অ্যাকাউন্টটা অলরেডি লগ ইন হয়ে গেছে। তো আপনারা এভাবে খুব সহজভাবে আপনাদের জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবেন। তো আবার আমি নম্বর দিয়ে দিলাম, ওকে, আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো আপনারা এভাবে আপনাদের নাম্বারে যে কয়টা ইমেল অ্যাকাউন্ট আছে সবগুলা রিকভারি করতে পারবেন। এভাবে আপনাদের নম্বর দিয়ে দিলে সবগুলা এখানে শো হবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে বা আপনাদের কোনো উপকারে আসে তো আমার চ্যানেলটা